প্রতিদিনের ঘর গৃহস্থলীর কাজে আমাদের ব্যবহার করতেই হয় নানা রকমের ছাঁকনি, চালুনি ইত্যাদি, কিন্তু এগুলোর ইংলিশ শব্দ সম্পর্কে আমরা সবসময় জানি না। চলুন আজ জেনে নেওয়া যাক ছাঁকনি, বড় ধরনের ছাঁকনি, চালুনি এগুলোর ইংলিশ কী। শুরু করি আমাদের অতি পরিচিত চা ছাঁকনিকে দিয়ে। ছাঁকনির ইংলিশ হলো strainer, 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 এবং চা ছাঁকনিকে পার্টিকুলারলি আমরা বলি টি স্ট্রেনার। এবার চলুন দেখি ফল, সবজি ইত্যাদি ধুতে আমরা বড় ছিদ্রযুক্ত যে ছাঁকনি ব্যবহার করি তার ইংলিশ হলো colander, COLANDER, colander. Colander শব্দটা একটু কম ব্যবহার হয় এবং একটু খটোমটো, কিন্তু একটু চেষ্টা করলেই আমরা তাকেও মনে রাখতে পারবো। এরপর চালুনি বা চালনি, আটা ময়দা চালা হয়, যার ইংলিশ হলো sieve, SIEVE, sieve অথবা SIFTER, sifter.